আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। দু হাজার ছাব্বিশ সালে তোমরা যারা Madrasah Board থেকে এসএসসি পরীক্ষা দেবে, তোমাদের এসএসসি সমমান দাখিল পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। দু হাজার ছাব্বিশ সালের দাখিল পরীক্ষা মূলত শুরু হচ্ছে একুশে এপ্রিল দু হাজার ছাব্বিশ। মূলত কুরআন মাজিদ ও তাজবিদ পরীক্ষার মধ্য দিয়ে এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এরপর তোমাদের রয়েছে তার একদিন ব্যবধানেই, অর্থাৎ আরবি প্রথম পত্র পরীক্ষা। এরপরে তোমাদের পরীক্ষা রয়েছে গণিত, সেটা অনুষ্ঠিত হবে ছাব্বিশ চার দু হাজার ছাব্বিশ, অর্থাৎ গণিত পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে রোববার এবং তার আগেও তোমাদের বন্ধ রয়েছে দুদিন। এরপরের পরীক্ষা তোমাদের আঠাশ তারিখ, যেটা আরবি দ্বিতীয় পত্র। এরপর যথাক্রমে বাংলা প্রথম ও বাংলা দ্বিতীয়, যেটা অনুষ্ঠিত হবে তিরিশ তারিখ এবং তিন তারিখ। তার মানে তোমাদের বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয় দ্বিতীয় পরীক্ষার আগে দুদিন বন্ধ রয়েছে। ঠিক তেমনি ইংরেজি পরীক্ষার আগেও রয়েছে বন্ধ, অর্থাৎ ইংরেজি পরীক্ষা অনুষ্ঠিত হবে তোমাদের মঙ্গলবার, আর বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে ইংরেজি দ্বিতীয় পত্র। হাদিস শরীফ পরীক্ষা অনুষ্ঠিত হবে তার দুদিন ব্যবধান ব্যবধানে, অর্থাৎ শুক্র শনি বন্ধ দিয়ে রোববার দিন, অর্থাৎ দশই মে দু হাজার ছাব্বিশ। তোমাদের এর পরের যে পরীক্ষা সেটা রয়েছে আকাইদ ও ফিকহ, এটা অনুষ্ঠিত হবে পরের দিনই, অর্থাৎ এগারোই মে দু হাজার ছাব্বিশ। এরপরে তোমাদের ডিপার্টমেন্টের পরীক্ষা অ্যাকচুয়ালি, অর্থাৎ পৌরনীতি, নাগরিকতা, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, উর্দু, ফার্সি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ইসলামের ইতিহাস, অর্থাৎ যাদের যে ডিপার্টমেন্ট সেই ডিপার্টমেন্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটার আগেও কোনো বন্ধ নেই, অর্থাৎ বারো পাঁচ দু হাজার ছাব্বিশ তারিখে এই পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে। ইসলামের ইতিহাস এটা এবং অথবা পদার্থবিজ্ঞান, অর্থাৎ তোমরা যারা দাখিল বিজ্ঞান বিভাগের আছো তোমাদের জন্য, অথবা দাখিল যে আর্টসে রয়েছে মানবিক শাখা এদের জন্য রয়েছে বুধবার তেইশ পাঁচ দু হাজার ছাব্বিশ তারিখে। আইসিটি পরীক্ষাটা কমন সবার জন্যই, এটা বৃহস্পতিবার, এবং আইসিটি পরীক্ষার আগেও কোনো বন্ধ নেই। এরপরে রয়েছে তোমাদের রোববার দিন। রোববার দিনের আগে যথারীতি দুদিন বন্ধই পাবে তোমরা, শুক্র শনি এই দুই দিন বন্ধ, এবং সেটা অনুষ্ঠিত হবে সতেরো তারিখে। এরপরে বিশ তারিখে বুধবার, যেটা তোমাদের অনুষ্ঠিত হবে তাজ তাজবিদ অর্থাৎ হিজ হিফজুল কুরআন পরীক্ষাটা। এছাড়া রয়েছে যদি জীববিজ্ঞান বিশ তারিখে, যেটা তোমাদের অনুষ্ঠিত হবে বিশ তারিখ, অর্থাৎ বিজ্ঞান বিভাগের জন্য। এছাড়া উচ্চতর গণিত এটা অনুষ্ঠিত হবে চব্বিশ তারিখে, অর্থাৎ চব্বিশ পাঁচ দু হাজার ছাব্বিশ রোববার। ইতিমধ্যে তোমরা রোববার দিন ইতিমধ্যে অনেকেরই বিজ্ঞান বিভাগে যারা জেনারেলে আছো তাদের পরীক্ষা বিশ তারিখে শেষ, কিন্তু তোমাদের উচ্চতর গণিত এটা শেষ হবে আরো চার দিন পর, অর্থাৎ আহ বুধবার, সেটা চব্বিশ তারিখে। এছাড়া এরপর রয়েছে তোমাদের ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষা।
যেটা তোমাদের স্ব স্ব সেন্টারে অনুষ্ঠিত হবে। এরপরে রয়েছে তোমাদের জন্য কিছু বিশেষ নির্দেশনাবলী, যেটা তোমাদের পালন করতে হবে। এই ছিল তোমাদের মাদ্রাসার অর্থাৎ দাখিল পরীক্ষার রুটিন। তোমাদের সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ, ভালো থাকো, আল্লাহ হাফেজ।